স্টেজ 2 ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রী Dipika Kakkar. সন্তান জন্ম দেওয়ার পরে যকৃতে কর্কট রোগ ধরা পড়ে। টেনিস বল আকৃতির একটি টিউমার, দ্রুত অস্ত্রোপচার করে বাদ দিতে হবে। মারণ ব্যাধি কর্কট রোগ। ক্যান্সারের কি আদেও কোনো আনসার নেই? উত্তর আছে। আধুনিক চিকিৎসা এক যুগান্তকারী vaccine তৈরির সন্ধিক্ষণে দাঁড়িয়ে। দ্য ইকোনমিস্টের রিপোর্ট অনুযায়ী 2025 সালের মধ্যেই এক vaccine কর্কটের ধারালো দাঁত ভাঙতে বাজারে আসতে চলেছে। এমন এক vaccine যা প্রত্যেক রোগীর নির্দিষ্ট শারীরিক চাহিদা বা প্রয়োজনীয়তা বুঝে কাজ করবে। Russia বছরের শুরুতেই কর্কট রোগ প্রতিরোধে mRNA vaccine নিয়ে আসে, যা সেদেশের মানুষকে বিনামূল্যে দেওয়া হবে বলে ঘোষণা করা হয়। কি এই vaccine, কিভাবে কাজ করে?
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
ধরুন অতুলবাবুর একটা ক্যান্সার হয়েছে লাংসে, এবং সেই ক্যান্সারটা বড় হচ্ছে, কিন্তু আমার অতুলবাবুর অ্যান্টিবডি ওটাকে নোট করতে পারছে না। তো বিজ্ঞানীরা কি করলেন, অতুলবাবুর একটা ব্রঙ্কোস্কোপি করে লাং থেকে একটু টিস্যু বের করে নিলেন, সেটা ল্যাবরেটরিতে গিয়ে স্টাডি করলেন, করে দেখলেন যে জেনেটিক কি কি পরিবর্তন হয়েছে, যে পরিবর্তন হয়েছে তার বিরুদ্ধে ল্যাবরেটরিতে একটা অ্যান্টিবডি তৈরি করলেন। এই অ্যান্টিবডিটা আবার এমআরএনএর ইনফরমেশান ক্যাপসুলের মধ্যে দেওয়া হলো। তারপরে শুধু তো আরএনএ দেয়া যায় না, তার গায়ে একটা আবরণ লাগে, সেটা একটা ন্যানো পার্টিকেল। সেই ন্যানো পার্টিকেল ধরুন সেটাকে মনে করুন একটা জলের বেলুন, তার ভেতরে একটা ছোট্ট ক্যাপসুল ভরা আছে। এটাকে যদি মাইক্রোস্কোপিক লেভেলে নিয়ে যান, সেইটাই হচ্ছে vaccine. এবার অতুলবাবুকে ওই ইঞ্জেকশানটা দেওয়া হলো। এবারে ওই ভেতরে যাওয়ার পরে বেলুনটা ফেটে গেল, এমআরএনএটা বাইরে বেরিয়ে এলো, সে অতুলবাবুর বডিতে অ্যান্টিবডি তৈরি করলো, সেই অ্যান্টিবডিটা গিয়ে লাং ক্যান্সারের কোষগুলোকে ধ্বংস করে দিল। সুতরাং এটা অতুলবাবু স্পেসিফিক vaccine. এটা অতুলবাবুর লাং ক্যান্সার হওয়া বন্ধ করবে না, কিন্তু লাং ক্যান্সার হলে সেই ক্যান্সারকে ধ্বংস করতে কাজে দেবে।
ভারতে এই vaccine কি কখনো পাওয়া সম্ভব? গবেষণা এখন কোন পর্যায়ে রয়েছে? তা কি কখনো সাধারণের নাগালে আসা সম্ভব হবে?
যে ওষুধই তৈরি হয় সেটার কেবলমাত্র সেই দেশ ব্যবহার করে তা নয়, এটা একটা চুক্তির মধ্যে পড়ে, যা নতুন ইনোভেশন আসে সেটা সারা পৃথিবীতে শেয়ার করা হয়। সুতরাং প্রথমে যখন একটা ইনোভেশন আসে তখন সাধারণভাবে সেই বহুজাতিক কোম্পানি বা সেই দেশ কস্ট অফ ইনোভেশনটা ধরে নিয়ে ভ্যাকসিনের প্রাইস করে। যখন এই কস্ট অফ ইনোভেশনটা চলে যায়, পেটেন্ট উঠে যায়, তখন বাকিরাও এই vaccine তৈরি করবে এবং আমি নিশ্চিত আগামী 5 থেকে 7 বছরে এটা সবার জন্যেই অ্যাভেলেবেল হয়ে যাবে।
ক্যান্সারে আক্রান্ত আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট জো বাইডেন, তিনি প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। গ্লিসন স্কোর গ্রেডিং ব্যবস্থা অনুযায়ী বাইডেনের ক্যান্সার 10-এর মধ্যে 9 নম্বর পর্যায়ে রয়েছে।
ক্যান্সারের ক্ষেত্রে তো ডাইরেক্টলি প্রিভেন্টিভ vaccine তৈরি হয় না। ক্যান্সারের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে কিছু কিছু ভাইরাস ক্যান্সার তৈরি করে ভবিষ্যতে, যেমন হেপাটাইটিস বি vaccine, সেইটা দিলে একজনের হেপাটাইটিস বি হবে না। হেপাটাইটিস বি যদি না হয় লং টার্ম লিভার ক্যান্সার হবে না। সুতরাং এটা হচ্ছে পার্টিকুলার ভাইরাসকে টার্গেট করে vaccine করা হয়, যে ভাইরাসগুলো লং টার্ম ক্যান্সার প্রডিউস করে। আমি নিশ্চিত এর পরের ধাপে হেরিডিটারি ক্যান্সারের ওপরেও কাজ হবে, হয়তোবা মহিলাদের ক্ষেত্রে যার মা, মাসি, ঠাকুমা, যাদের 3টে জেনারেশন ধরে ব্রেস্ট ক্যান্সার রয়েছে, তার এগেনস্টে এমআরএনএ vaccine তৈরি হবে। কিন্তু এক্ষুনি যে এটা তৈরি হবে বলতে পারছি না, কিন্তু এটা সময়ের অপেক্ষা, এটাও আসবে।